আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের চারুপাঠ বই নীল নদ আর পিরামিডের দেশ পৃষ্ঠা ২১-২২ সৃজনশীল ১ সৃজনশীল ২ সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। সৃজনশীল প্রশ্ন ১ নম্বর প্রশ্ন হচ্ছে, আমরা কয়েকজন বন্ধু গ্রীষ্মের ছুটিতে সেন্ট মার্টিন দ্বীপের উদ্দেশ্যে রওনা হলাম। উদ্দেশ্য ছিল দু চোখ ভরে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা। ঢাকা থেকে চট্টগ্রাম, আবার সেখান থেকে কক্সবাজার গেলাম। সেখান থেকে সেন্ট মার্টিন, কি অপরূপ দৃশ্য আর সৌন্দর্যের মাখামাখি। করাল পাথরের সরাসরি সেন্ট মার্টিনের এক বিশাল অহংকার। এছাড়াও আছে নীল পানির এক রাজপুরী। সেখানে কচ্ছপেরা অবাধে ঘুরে বেড়ায়, ডিম পাড়ে, কাকড়ারা দল বেঁধে আলপনা আঁকে। সেন্ট মার্টিনে না গেলে প্রাকৃতিক সৌন্দর্যের এই নীলাভূমি অদেখাই থেকে যেত। ক নং প্রশ্ন হচ্ছে, নীলনদ আর পিরামিডের দেশ কার লেখা? খ নং প্রশ্ন হচ্ছে, উটের চোখগুলো রাতের বেলা সবুজ দেখাচ্ছিল কেন? গ নং প্রশ্ন হচ্ছে, ভ্রমণ কাহিনীদের যাত্রাপথের সাথে লেখকের মিশর ভ্রমণের কি মিল খুঁজে পাওয়া যায়, বর্ণনা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে, সেন্ট মার্টিন না গেলে প্রাকৃতিক সৌন্দর্যের এই নীলাভূমি অদেখাই থেকে যেত। এই বক্তব্যটি নীলনদ আর পিরামিডের দেশ রচনার আলোকে বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, তোমরা নমুনোত্তরগুলো দেখে নিতে পারো। ষষ্ঠ শ্রেণীর চারুপাঠ বই ২০২৫ নীল নদ আর পিরামিডের দেশ পৃষ্ঠা ২১ ১ নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে, নীল নদ আর পিরামিডের দেশ কার লেখা? উত্তর হচ্ছে, ক নং প্রশ্নের উত্তর হচ্ছে, নীল নদ আর পিরামিডের দেশ ভ্রমণ কাহিনীটি রচয়িতা সৈয়দ মুজতবা আলী। খ নং প্রশ্ন হচ্ছে, উটের চোখগুলো রাতের বেলা সবুজ দেখাচ্ছিল কেন? খ নং উত্তর হচ্ছে, রাতের বেলা উটের চোখের ওপর মোটরের হেডলাইট পড়ায় চোখগুলো সবুজ দেখাচ্ছিল। লেখক মিশর ভ্রমণকালে রাতের বেলায় মোটরে করে মরুভূমির রাস্তা ধরে চলছিলেন। হঠাৎ সামনে দেখলেন জ্বলজ্বলে দুটি সবুজ আলো। প্রথমে সেটাকে ভূতের চোখ ভাবলেও কাছে গিয়ে দেখতে পান তা ছিল উটের চোখ। কারণ উটের চোখের ওপর মোটরের হেডলাইট পড়ায় চোখগুলো সবুজ দেখাচ্ছিল। গ নং প্রশ্ন হচ্ছে, ভ্রমণ কাহিনীদের যাত্রাপথের সাথে লেখকের মিশর ভ্রমণের কি মিল খুঁজে পাওয়া যায়, বর্ণনা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে, ভ্রমণকারীদের যাত্রাপথের সাথে নীল নদ আর পিরামিডের দেশ রচনা লেখকের মিশর ভ্রমণের প্রাকৃতিক দৃশ্যের বর্ণনার মিল খুঁজে পাওয়া যায়। প্রাকৃতিক সৌন্দর্য সবাইকে মুগ্ধ করে, মানুষের মনের সমস্ত চাওয়া পাওয়ার খোরাক যোগায় প্রকৃতি। তাই তো প্রকৃতির রূপ দেখার জন্য মানুষ পৃথিবীর বিভিন্ন স্থানে ঘুরে বেড়ায়।
উদ্দীপকে বাংলাদেশের প্রকৃতির নীলাস্বর্গ সেন্ট মার্টিনের প্রাকৃতিক দৃশ্যের কথা বর্ণিত হয়েছে। ভ্রমণকারীরা যাত্রাপথের দুই পাশে অপরূপ সৌন্দর্যের মাখামাখি দেখতে পায়। এই যাত্রাপথের প্রাকৃতিক দৃশ্যের সাথে নীলনদ আর পিরামিডের দেশ রচনার মিল খুঁজে পাওয়া যায়। কায়রো ভ্রমণকালে লেখক যাত্রাপথে মরুভূমির দৃশ্য, শহরের পথের দৃশ্য বর্ণনা করেছেন। মরুভূমির প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরেছেন। এর সাথে উদ্দীপকের ভ্রমণকারীদের যাত্রাপথের মিল রয়েছে। প্রশ্ন হচ্ছে, সেন্ট মার্টিন না গেলে প্রাকৃতিক সৌন্দর্যের এই নীলাভূমি অদেখায় থেকে যেত। এই বক্তব্যটি নীলনদ আর পিরামিডের দেশ রচনার আলোকে বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, সেন্ট মার্টিন না গেলে প্রাকৃতিক সৌন্দর্যের এই নীলাভূমি অদেখায় থেকে যেত। এই বক্তব্যের সাথে আমি সম্পূর্ণ একমত। আমাদের এই পৃথিবী প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। বিভিন্ন দেশের প্রকৃতিতে রয়েছে ভিন্ন ভিন্ন সৌন্দর্যের ছোঁয়া। কোথাও রয়েছে সুবিশাল সাগর, কোথাও মরুভূমি, কোথাও পাহাড়, কোথাও বা নদীর অনাবিল সৌন্দর্য। উদ্দীপকে বর্ণিত হয়েছে বাংলাদেশের সমুদ্রকন্যা সেন্ট মার্টিন দ্বীপের নয়নাভিরাম সৌন্দর্যের বর্ণনা। স্বচ্ছ নীল সাগর, জলে কোরাল পাথরের সরাসরি। সেন্ট মার্টিন না গেলে প্রাকৃতিক সৌন্দর্যের এই নীলাভূমি অদেখায় থেকে যেত। ভ্রমণকারীদের এই মন্তব্যের সাথে নীলনদের সৌন্দর্যের সাদৃশ্য রয়েছে। নীলনদ আর পিরামিডের দেশ রচনায় লেখক মিশরের নীলনদের সৌন্দর্য বর্ণনা করেছেন। নীল নদের ওপর দিয়ে মাঝারি ধরনের মহাজনী নৌকার পাল তুলে পেটুক ছেলের মতো পেট ফুলিয়ে চলা, নীলের স্বচ্ছ জলে মিশরের চাষাবাদ প্রভৃতি মনোমুগ্ধকর দৃশ্য বর্ণনা করেছেন। এই বর্ণনার সাথে উদ্দীপকের সেন্ট মার্টিন দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য বর্ণনার সাদৃশ্য খুঁজে পাওয়া যায়। পৃষ্ঠা 22, সৃজনশীল 2। সৃজনশীল 2 হচ্ছে শ্রী শ্রী তার বন্ধুদের নিয়ে বাংলাদেশের রাজধানী ঢাকার উদ্দেশ্যে রওনা হলো। পদ্মা ও যমুনার রূপালী স্রোত পাড়ি দিয়ে তারা একসময় ঢাকায় পৌঁছল। সেখানে তারা প্রথমেই যায় লালবাগের দুর্গে।
এ যেন ফেলে আসা মুঘল সাম্রাজ্যের এক টুকরো রাজত্ব। মুঘল সম্রাটদের স্থাপত্য ঐশ্বর্য এখানে লুকিয়ে আছে। এখানকার দরবার হল, পারিবারিক মাজার ও শাহজাদা আজমের মসজিদ দেখে তারা ছবি তুলতে লাগলো। তারা শেষ পর্যন্ত স্বীকার করলো এখানে আসার ফলে তারা অতীত ইতিহাস ও সম্রাটের হারিয়ে যেতে বসা বিশাল কীর্তির সঙ্গে পরিচিত হতে পেরেছে। ক নং প্রশ্ন হচ্ছে, নীল নদ আর পিরামিডের দেশ রচনাটি লেখকের কোন গ্রন্থ থেকে সংকলন করা হয়েছে? খ নং প্রশ্ন হচ্ছে, এই নীলের জল দিয়ে এদেশের চাষ হওয়া কেন ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকে নীল নদ আর পিরামিডের দেশ রচনার যেদিকের সাদৃশ্য রয়েছে তা ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকের শ্রেয়শ্রী ও তার বন্ধুদের ভ্রমণের উদ্দেশ্য যেন সৈয়দ মুজতবা আলী চাওয়া বক্তব্যটি নীল নদ আর পিরামিডের দেশ রচনার আলোকে বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, তোমরা ২ নং সৃজনশীল এর নমুনা উত্তরগুলো দেখে নিতে পারো। ২ নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে, নীল নদ আর পিরামিডের দেশ রচনাটি লেখকের কোন গ্রন্থ থেকে সংকলন করা হয়েছে? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে, নীল নদ আর পিরামিডের দেশ লেখকের জলে ডাঙায় গ্রন্থ থেকে সংকলন করা হয়েছে। খ নং প্রশ্ন হচ্ছে, এই নীলের জল দিয়ে এদেশের চাষ হয় কেন? খ উত্তর হচ্ছে, এর জল দিয়ে এদেশের চাষ হয় কারণ নীল নদী মিশরের চাষাবাদের জন্য মিষ্টি পানির যোগান দেয়। নীল নদ মিশরের তথা পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম নদ। এদেশের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে এ নদ প্রবাহিত। মরুময় মিশর দেশে নীল নদের অববাহিকায় চাষাবাদ হয়। এজন্যই লেখক বলেছেন এই নীলের জল দিয়ে এদেশে চাষ হয়। গ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকে নীলনদ আর পিরামিডের দেশ রচনার যেদিকে সাদৃশ্য রয়েছে তা ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে, উদ্দীপকটি নীলনদ আর পিরামিডের দেশ রচনার যেদিকে সাদৃশ্য রয়েছে তা হলো ইতিহাস, ঐতিহ্য ও দর্শনের। ভ্রমণ মানুষের জ্ঞান ভাণ্ডারকে পরিপূর্ণ করে। বিভিন্ন বিষয় সম্পর্কে তার কৌতূহল বা জানার বাসনা রয়েছে। সেই বাসনা থেকেই মানুষ বিভিন্ন স্থানে ভ্রমণ করে জ্ঞানার্জন করে। উদ্দীপকের শ্রেয়শ্রী ও তার বন্ধুদের ভ্রমণের উদ্দেশ্য ছিল বাংলার ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে জানার।
এজন্য তারা ঢাকার লালবাগ দুর্গে যায়। তারা মুঘল স্থাপত্যের ঐশ্বর্য, পারিবারিক মাজার, শাহজাদা আজমের মসজিদ ইত্যাদি দেখে। নীল নদ আর পিরামিডের দেশ রচনায় লেখকও পুরনো ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে জ্ঞান লাভ করার জন্য মিশরে যান। তিনি মিশরের অতীত ঐতিহ্য, পিরামিড দেখে তার জ্ঞানভাণ্ডার পূর্ণ করেন। এসব দিক বিচারে তাই বলা যায়, ইতিহাস, ঐতিহ্য, দর্শনের দিক দিয়ে উদ্দীপকের সঙ্গে আলোচ্য রচনার সাদৃশ্য রয়েছে। ঘ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকের শ্রী শ্রী ও তার বন্ধুদের ভ্রমণের উদ্দেশ্যে যেন সৈয়দ মুজতবা আলীর চাওয়া মন্তব্যটি নীলনদ আর পিরামিডের দেশ রচনার আলোকে বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, উদ্দীপকের শ্রী শ্রী ও তার বন্ধুদের ভ্রমণের উদ্দেশ্যেও যেন সৈয়দ মুজতবা আলীর চাওয়া মন্তব্যটি যথার্থ। পৃথিবীতে অনেক কীর্তি রয়েছে যা থেকে আমরা অতীত ঐতিহ্য সম্পর্কে জ্ঞান লাভ করতে পারি। অতীতের অনেক স্থাপনায় উচ্চমানের শৈল্পিক নিদর্শন ও নির্মাণশৈলীর পরিচয় পাওয়া যায়। উদ্দীপকের শ্রী শ্রী ও তার বন্ধুরা সবাই মিলে রাজধানী ঢাকায় আসে। তারা ঢাকায় এসে লালবাগ দুর্গ পরিদর্শন করে, মুঘল ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে জানতে পারে। তাদের ঢাকায় আসার মূল উদ্দেশ্য ছিল ভ্রমণ ও অতীত ঐতিহ্য সম্পর্কে জানা। সৈয়দ মুজতবা আলী তার নীল নদ আর পিরামিডের দেশ রচনায় মিশর ভ্রমণের কথা তুলে ধরেছেন, বর্ণনা করেছেন মিশরের ইতিহাস ও ঐতিহ্য। আলোচ্য রচনার মধ্য দিয়ে লেখক মূলত চেয়েছেন মানুষকে ভ্রমণে আগ্রহী করে তুলতে ও বিভিন্ন দেশের ইতিহাস, সংস্কৃতি সম্পর্কে জানাতে। উদ্দীপকের শ্রী শ্রী ও তার বন্ধুরা ঢাকার লালবাগ দুর্গ ভ্রমণের মধ্য দিয়ে যেন লেখকের সেই চাওয়াই পূরণ করেছে, তাই বলা যায় যে মন্তব্যটি যথার্থ। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের নীল নদ আর পিরামিডের দেশ পৃষ্ঠায় 21-22 এর সৃজনশীল প্রশ্নের নমুনা উত্তর। প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিকভাবে অন্যান্য বইয়ের ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।